হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের এটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ডস, এটা এর নাম শিলাজুত এম। এটি একটি ইউনানি ঔষধ। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার উপাদান কুরস এসপন্দ। এটা এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলছি, এর বিবরণটা আগে আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই শিলাজুত এম ট্যাবলেট কুরস এসপন্দ ইউনানি শাস্ত্রমতে প্রাকৃতিক ঔষধি গাছ গাছড়ায় প্রস্তুতকৃত ইন্দ্রিয় শক্তি বর্ধক ঔষধ। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ মানব দেহের ইন্দ্রিয় শক্তি বর্ধনে অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা হচ্ছে এটা এর ক্রিয়া স্নায়ু সমূহের শান্তকারক, উষ্ণকারক, শুষ্ককারক। আর এটার প্রয়োগ ক্ষেত্র হচ্ছে দ্রুত বীর্যস্খলন, অধিক স্বপ্নদোষ, প্রমেহ এবং স্নায়বিক বেদনার ক্ষেত্রে এটা ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতেই পাচ্ছেন এটার কার্যকারিতা আর এটার সক্রিয় উপাদানগুলো এখানে উল্লেখ রয়েছে। তো ফ্রেন্ডস, এর উপাদানগুলো আমি এখন বলে দিচ্ছি। এর উপাদানগুলো হচ্ছে এরস্পন্দ আছে 100 মিলিগ্রাম, আর বীজ বাসা জ্যোতিক আছে 100 মিলিগ্রাম, জোজবুয়া জায়ফল 100 মিলিগ্রাম, করণ ফুল লবঙ্গ আছে 100 মিলিগ্রাম, দারচিনি আছে 100 মিলিগ্রাম, কুনজর্দ তিল আছে 100 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদানে এটি প্রস্তুতকৃত। তো ফ্রেন্ডস, এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটা ডক্টররা সাজেস্ট করে যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তাদের স্থায়ী সমাধানের জন্য এটা ডক্টররা সাজেস্ট করে। সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য এটা ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই শিলাজুত এম 600